সমাজসেবী রাম বালক সিংয়ের উদ্যোগে বজবজ কালীপুরের শিব মন্দিরে বাবার মাথায় জল দেয়া হলো। বাঙালিদের শ্রাবণ মাস শুরু না হলেও অবাঙালিদের শ্রাবণ মাস পূর্ণিমা থেকেই শুরু হয়ে যায় বজবজ কালীপুর জুটমিলের সামনে দীর্ঘ একশো বছর পুরাতন শিব মন্দিরে আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার উপলক্ষে বজবজের সরস্বতী নদীর ঘাট থেকে জল নিয়ে এসে কালীপুর নিউ সেন্ট্রাল জুটমিলের মন্দিরের বাবা শিব ঠাকুরের মাথায় ঢালা হয় এই প্রথা চলে আসছে প্রায় একশো বছর সময়কাল ধরে বজবজ কালীপুর বাসিন্দারা ও বিভিন্ন এলাকা থেকে আসা হাজার হাজার পূর্ণার্থীরা আজ কালীবাড়ি গঙ্গার ঘাট থেকে জল নিয়ে তারা কালীপুরে শিব মন্দিরের বাবার মাথায় ঢাললেন এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত উপস্থিত ছিলেন বজবজ পৌরসভার ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাম বালক সিং ও অন্যান্য ভক্তবৃন্দ বজবজ থেকে দেবাশিস দাসের রিপোর্ট আমাদের বার্তা দিতে হবে না সমস্ত মানুষ নিজেই বার্তা বাহক আজকে কালীপুর মিলগেট শিবমন্দির উন্নয়ন কমিটি মাননীয় সভাপতি শ্রী রামবালক সিংজির উদ্যোগে শিব মন্দির উন্নয়ন পুরো কমিটি এলাকার মানুষ কালীপুর বাজার ব্যবসায়ী কমিটি সকলে যৌথ উদ্যোগ নিয়ে পরপর ষষ্ঠ বছর এইটা ছ বছরে এই বছর ছ বছর পরপর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখনো শ্রাবণ মাস আসতে তিন দিন দেরি আছে কিন্তু হিন্দি ভাষাভাষীদের ক্যালেন্ডার অনুযায়ী আজকে শ্রাবণ মাসের পয়লা শ্রাবণ মাস শিব ঠাকুরের জন্ম মাস বাবা মহাদেবের জন্ম মাস তাই বাবার চরণে প্রণাম জানিয়ে গঙ্গা থেকে পবিত্র গঙ্গা জল বজবাজে শতবর্ষ প্রাচীন ঐতিহ্য মন্ডিত বজবাজ ছত্রিগড় সর্বসাধারণের কালীবাড়ি সেই কালীবাড়ির গঙ্গার ঘাট থেকে জল নিয়ে হাজার হাজার পুরুষ মহিলা তারা সবাই প্রবল দৃষ্টিতে উপেক্ষা করে কালীপুর নিয়ে যেতে বাবার মন্দিরে এসে বাবার মাথায় জল ঢেলে নিজেদের মনস্কামনা পূরণ করার প্রার্থনা জানাচ্ছেন এবং রামবালক সিংজির উদ্যোগে এই অনুষ্ঠানে আমাদের সাথে পুরসভার ভাইস চেয়ারম্যান জেনাব মোহাম্মদ মজুর প্রাক্তন পৌর প্রধানা বর্তমান কাউন্সিলর শ্রীমতী ফুলু দে কাউন্সিলর আসিফ ইসলাম এবং অন্যান্য বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি হাজার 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 মানুষ এবং এই কমিটির সম্পাদক প্রিয় পাল হাজার হাজার ভক্ত তারা অংশগ্রহণ করেছেন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে আবাল বৃদ্ধ বনিতা কালীবাড়ি থেকে জল এনে কালীপুর মিলগেট শিব মন্দিরে বাবার মাথায় জল দিয়ে তাদের মনস্কামনা পূরণে প্রার্থনা জানাচ্ছেন আর আমাদেরও এটাই প্রার্থনা মহাদেবের কাছে তার জন্ম মাসে হিন্দি অনুযায়ী আজ থেকে শ্রাবণ মাস পড়েছে বাংলা তিন দিন পর শুরু হবে কিন্তু আমাদের প্রার্থনা বাবার কাছে বাবা সকলকে ভালো রেখো শান্তিতে রেখো সকলের যাতে মঙ্গল হয় এই প্রার্থনা আমাদের বাবা মহাদেবের কাছে